2024 সালে আইপিএল চ্যাম্পিয়ন হওয়া কলকাতা নাইট রাইডার্সের ব্র্যান্ড ভ্যালু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু থেকে কম। বিশ্বাস করেন, 2025 সালের শুরুতে এমন তথ্য সবার সামনে এসেছে। আইপিএল চ্যাম্পিয়ন হওয়া একটা দল এমন একটা দলের পিছনে পড়ে গেছে যারা কোনো সময় আইপিএল শিরোপা জিততে পারে নাই। kolkata knight riders কেন বেঙ্গালুরু থেকে ব্র্যান্ড ভ্যালুতে পিছিয়ে আছে, আজ আমরা এই রহস্যের পেছনের কারণগুলো খুঁজে বের করব। শুরুতেই বলি, 2024 সালের হিসাব অনুযায়ী আইপিএল এর দলগুলোর মধ্যে ব্র্যান্ড ভ্যালুতে সবচেয়ে বেশি এগিয়ে আছে চেন্নাই সুপার কিংস, 2 নম্বরে হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স, 3 নম্বরে হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং 4 নম্বরে হচ্ছে kolkata knight riders. আসসালামু আলাইকুম। আইপিএল এর রানিং চ্যাম্পিয়ন kolkata knight riders কেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু থেকে ব্র্যান্ড ভ্যালুতে পিছিয়ে আছে, এইটা বুঝতে হইলে আমাদের আগে জানতে হবে ব্র্যান্ড ভ্যালুটা কি। একটা ক্রিকেট দলের ব্র্যান্ড ভ্যালু কিন্তু শুধু তাদের মাঠের পারফরমেন্সের উপরে ডিপেন্ড করে না।